আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো বলেছিলাম আপনাদের প্রতিদিন ভিডিও করব, তো আর কি ওইভাবে হচ্ছেই না ভিডিও করা। এখন সেমাই রান্না করছি ছেলের জন্য, ছেলে সেমাই খেতে চাই, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। আর সেমাইতে আমি একটু লবঙ্গ দেই, আমার লবঙ্গ দিয়ে সেমাই মানে খেতে ভালো লাগে, সেমাইয়ের মধ্যে বেশ ভালো একটা গন্ধ আসে। আমি চামচটা চেঞ্জ করে ফেলছি, আর চামচটা নিয়ে আসতে গিয়ে দেখেন কি অবস্থা হয়ে গেছে। তার কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে রান্না করতে করতে। আর এখন আমি এখানে একটু লবণ দিয়ে দিব। আমার মিষ্টি জিনিসে লবণ না দিলে আমি খেতে পারি না। আর এবার একটু নাড়াচাড়া করে জাস্ট পানি দিয়ে ঢেকে দিব। আর এই যে আমার পচা ছেলেটা এখানে চলে আসছে, দুষ্টু একটা, অনেক পচা, যাও। তো এখন এখানে পানি দিয়ে দিলাম। আর চুলার আঁচটা কিন্তু একদমই কম, তো আর কি এইভাবে রেখে দিব। রান্না চুলায় দিয়ে আমি এই যে গেটের এখানে চলে আসলাম। এই গাছটা যখন আমি কিনেছিলাম তখন অনেক ছোট ছিল, তো বারান্দায় রাখা হয়েছিল যাতে গাছটা তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো মাশাআল্লাহ দেখেন গাছটা কতটা বড় হয়ে গেছে, আমার কাছে দেখতে এত ভালো লাগছে। কালকে একে গোসল করানো হয়েছে, তো গোসল করে এখানে নিয়ে এসে রাখছি। আর এখানে একটা লতা ঝুলাই রাখছি আমাদের গেটের এখানে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
আর আমাদের বাইরে বের হওয়ার গেট কিন্তু দুইটা, আর একটা দেখাবো। আর এইখানে হচ্ছে বাইরে যাওয়ার যে দোয়া সেটা আমি লিখে রাখছি, যেন বাইরে যাওয়ার সময় এটা দেখে পড়ে যেতে পারি। অনেক সময় ভুল হয়ে যায়, পড়া হয় না তাই। আর এই যে আমার সেমাই রান্না শেষ, সেমাইটা অনেক ঝরঝরে হয়েছে, দেখে মনে হয় বুঝতে পারছেন কিনা জানি না। আর এর ভিতরে আমি কোনো বাদাম কিশমিশ কিছুই ব্যবহার করিনি, কারণ আমার ছেলে এগুলো খেতে পছন্দ করে না। আর আজকে এটা ডেকোরেশন করা করবও না, কারণ আজকে আমার অনেক রান্না বান্না। কারণ আগামীকাল ইনশাল্লাহ আমার আম্মু আসছে, হজ করতে গেছিলো, কাল আগামীকাল বাংলাদেশে এসে ইনশাল্লাহ পৌঁছাবে। তো সেই বাসায় আমি কিছু রান্নাবান্না করে দিয়ে আসবো, তো যার কারণে আজকে আর এগুলো ডেকোরেশন করে সময় নষ্ট করলাম না। তো ভালো থাকবেন, আর কি কি রান্না করলাম সেগুলো অবশ্যই আপনাদের পরবর্তীতে ভিডিওতে দেখাবো। আল্লাহ হাফেজ।